বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাহে রমজানের শুভেচ্ছা নেবেন সবাই। মিথ্যা বলতে চাই না, মিথ্যা শুনতে চাই না, মিথ্যা কথায় আশ্বস্ত হতে চাই না। কেন মিথ্যা শব্দটা দিয়ে আগে শুরু করলাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। অন্তর্বর্তীকালীন সরকার যখন সরকার গঠন করে, তখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি শিক্ষা খাতে জিডিপির 4 থেকে 6% বৃদ্ধি করতে চান। এই মর্মে আমরা একটা আশার বাণী শুনেছিলাম, ওনারই মনোনীত একজন ব্যক্তি তা প্রকাশ করেছিলেন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত জিডিপির 4 থেকে 6% কখনোই শিক্ষা খাতে বরাদ্দ দেয়া হয় নাই। তার মানে পর্যাপ্ত টাকা, যথেষ্ট পরিমাণ টাকা। তাছাড়াও যিনি বিদায়ী শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষক বান্ধব শিক্ষা উপদেষ্টা ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, ওনার সাথে কয়েকবার কথা বলার সুযোগ হয়েছে। ওনার সাথে যখন আমাদের এই বৈষম্যের কথাগুলো তুলে ধরি, বিশেষ করে 12,500 টাকার কথা শোনার পর উনি নিজে নিজে একটু লজ্জিত বোধ করেছিলেন এবং তখন থেকেই উনি পণ করেছিলেন যে আমি যে কোনো উপায়ে হোক এমপিওভুক্ত শিক্ষকদের এন্ট্রি লেভেলের বেতন 12,500 টাকার একটা পরিবর্তন আনতে চাই। এই জন্য উনি যেহেতু দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, শিক্ষা এবং পরিকল্পনার, দুইটা মন্ত্রণালয় থেকে উনি পরিকল্পনা গ্রহণ করেছেন যে শিক্ষকদের বেতন আমি বাড়াবই, এর জন্য যতগুলো ভাতা আছে সবগুলো ভাতা আমি বর্ধিতকরণ করব। এখন প্রশ্ন হলো, যেহেতু পর্যাপ্ত পরিমাণে বাজেট পাচ্ছেন আগামী বছর, সেই বাজেট থেকে শিক্ষকদের দাবি পূরণে কি আর কোনো এক্সকিউজ থাকার কথা? নিশ্চয়ই না। এবার আসেন আরও একটা কথা বলি। মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রায় এক হাত দূর থেকে আমি বসে কথাগুলো শুনছিলাম। উনি বলছিলেন যে দেখেন, আপনারা আন্দোলন করেন আর যাই করেন এটা আপনাদের ব্যাপার, আমি আপনাদের সবগুলো ভাতা বাড়াবো। শুধু তাই নয়, আপনাদের এই ভাতা বাড়ানোর জন্য আমি উন্নয়ন প্রকল্প বাতিল করেছি। পরবর্তীতে পত্রিকাতে পরের দিনই দেখি যে শিক্ষা খাতে উন্নয়ন প্রকল্প 49,000 কোটি টাকা বাতিল করা হয়েছে। আরেকটা কথা, এটা বলবো না, কথাটা একটু সাংঘর্ষিক, এই জন্য আমি বলবো না। মাননীয় উপদেষ্টার কথার আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন যে আমি আরও একটা জিনিস করেছি শুধুমাত্র আপনাদের এবং স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য, সেই কথাটা এখানে প্রকাশ করা যাবে না। যাই হোক, তাহলে মাননীয় নতুন শিক্ষা উপদেষ্টা যিনি এখন দায়িত্ব নিয়েছেন, আপনি তো রুটিন মাফিক কাজগুলো করবেন যা মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা করে গিয়েছেন বা পরিকল্পনা করেছেন। এখন আপনাদের সকলের কাছে প্রশ্ন, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা এবং বর্তমান যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, জিডিপির 4 থেকে 6% পেলেন আপনি বরাদ্দ শিক্ষা খাতে।
দ্বিতীয়ত, উন্নয়ন প্রকল্প 49 হাজার কোটি টাকা বাতিল করা হয়েছে। তারপরেও আমাদের দাবি পূরণের জন্য বিদায়ী শিক্ষা উপদেষ্টা কেন এই কথা বললেন যে 15 থেকে 20 বছরের একটা সমস্যা, তো এত বড় সমস্যা আমরা এক বাজেটে সমাধান করতে পারবো না, দুই থেকে তিনটা বাজেট লাগবে? কেন এই কথা বলা হয়েছে? আমাদের এই যতগুলো বৈষম্য আছে, এই বৈষম্যগুলো দূরীকরণ করতে কত হাজার কোটি টাকার দরকার? আপনারা জিডিপিতে পেয়েছেন কত হাজার কোটি টাকা? তাছাড়া আপনারা উন্নয়ন প্রকল্প বাতিল করে যে টাকাগুলো সেভ করেছেন, সেই খাতে থাকবে কত টাকা? সর্বশেষ মুদ্রা কথা বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা, ইচ্ছা শক্তি হলো সবচেয়ে বড় কথা। আপনারা ইচ্ছা পোষণ করলেই তা সম্ভব। ইদানিং আপনার এই কথাগুলো হলো আমলাতন্ত্র যে আপনার কানের কাছে ফুসুর ফুসুর করে, তারা যে বলে যে একেবারে এত বাড়ানো ঠিক হবে না, এত টাকা সরকার কোত্থেকে পাবে? আমি তো আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম যে আপনারা আগামী বছর শিক্ষা খাতে বরাদ্দ পাচ্ছেন জিডিপির 4 থেকে 6 শতাংশ, পর্যাপ্ত।